এমটিসি মিডিয়া নতুন পেজে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের বরিশাল চরমোনাইতে পবিত্র রমজান মাসে পনেরো দিন ব্যাপী তালিম তরবিয়ত হয়। তো তালিম তরবিয়াত চলতেছে। তো এই তালিম তরবিয়াতের ধারাবাহিকতায় আমি এক ভাইয়ের সাক্ষাৎকার নিব। তিনি এই তালিম তরবিয়াতে এবছর প্রথম এসেছেন। তারবিয়াতে এসে তার অনুভূতিটা কি সেটা আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই, আপনি তো মনে হয় এবার চরমোনাই তালিম তরবিয়াতে প্রথম এসেছেন নাকি?
জি, ফার্স্ট।
তো তালিম তরবিয়াতে এসে আপনার কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আমি তালিম তরবিয়াতেই প্রথম আসছি। আমি জেনারেল স্টুডেন্ট, আমার পরিবর্তন হয়েছে দাওয়াতে তাবলিগের মেহনতের মাধ্যমে। তো আমি আসলে বিভিন্ন মেহনতের মাধ্যমে বিভিন্ন মার্কাজে, ঢাকা মার্কাজ সহ বিভিন্ন জায়গায় সময় দিছি। তো এই যে তালিম তারবিয়াত, আমাদের যে এখানে যে তালিম তারবিয়াত যেটা হইতেছে, এখানে আমার সবচেয়ে মানে আমার কাছে যেটা সবচেয়ে আকর্ষণীয় চার্মিং যে বিষয়টা, এটা হলো আমি আমার লাইফে ফার্স্ট মানে বিশ রাকাত তারাবিতে দুই পারা কোরআন শরীফ তিলাওয়াতের মাধ্যমে আদায় করছি। এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা ছিল। পাশাপাশি আসলে চরমোনাইয়ের অনেক দায়িত্বশীল বা কর্মীদেরকে নিয়ে মানুষ বিভিন্ন ধরনের কথা বলে যে আসলে আমাদের মাধ্যমে জেহাদি প্রেরণা আছে কিনা, মূর্খতার মাধ্যমে, অন্ধভক্ত শায়েখের অন্ধভক্তির মাধ্যমে আমাদের চলাফেরা।
জি জি
কিন্তু এই যে অনুষ্ঠান বা এই যে তালিম তরবিয়াতে এখানে আমাদেরকে যেভাবে স্কিল ডেভেলপ করা হইতেছে, আমি জেনারেল যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে এখানে পনেরো দিনের জন্য প্রতি বছর আসা দরকার। আমি অনেক সময় যে আমরা রমজান উপলক্ষে অনেকেই তাবলিগে চিল্লায় চলে যাই, এই আমার সাথে কয়েকজন আসছে, বা রনু ভাই যে আমাদের কেন্দ্রীয় শ্রমিক আন্দোলনের দায়িত্বশীল, উনিও রমজানে চিল্লায় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু এই প্রথম এদিকে আসছে যে এই চিল্লায় না গিয়ে আমাদের ইয়েতে চরমোনাইয়ে পনেরো দিন তালিম তরবিয়তে সময় দিব।
তালিম তরবিয়াতে।
তো এখানে যে পরিবর্তনটা যেটা হইতেছে, যে এখানে আপনার মাসলা মাসাইল শিক্ষা হইতেছে, নামাজের প্রশিক্ষণ হইতেছে, এবং মসজিদে মনে করেন যে আমরা যখন মেহনতে বাইর হই, তাবলিগে বাইর হওয়ার পরে স্বল্প সংখ্যক মস্ক হয় বা মোজাগারা হয় সূরা কেরাতের, এখানে এটা পূর্ণাঙ্গ হইতেছে। এবং মাখরাজ সহ একদম মাদ্রাসা শিক্ষায় যেভাবে একজন ছোট বাচ্চাদেরকে যেভাবে নার্সিং করা হয় সেইভাবে করা হইতেছে। পাশাপাশি যেহেতু যারা আম আছেন, জেনারেল স্টুডেন্ট যারা আছেন, সে যেই তবকারই হোক, কিন্তু ইলমি লাইনে আমাদের অভিজ্ঞতায়, আমাদের জানা অবস্থায় আমরা আসলেই খুব নাজুক হালতে আছি, মানে জাহালাত হালতে আছি।
জি
আমাদের প্রয়োজনীয় জরুরত যেটা আছে সেটাও আমরা মাসলা মাসাইলগুলি আমরা অনেকেই রপ্ত করতে পারতেছি না বা আমলে আনতে পারতেছি না।
জি
এখানে এই বিষয়ে হাতে কলমে শিক্ষা হইতেছে। আমি জেনারেলদের উদ্দেশ্যে বলবো, সে যে তবকারই হোক, যে কোনো দায়িত্বশীল হোক, আর কোনো চাকরিজীবী বা কর্মজীবী বা ব্যবসায়ী হোক, তাদের এখানে আসা উচিত। অন্তত অন্ধত্ব বা মূর্খতা যেটা আছে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে চলার ক্ষেত্রে যে ছোটখাটো যে সুন্নতগুলি যেগুলি আমাদের খুব দরকার, মূর্খতাবশত বেখেয়ালিবশত আমরা যেগুলি ছেড়ে দিচ্ছি বা উদাসীন, এইগুলি থেকে আমাদেরকে মানে পূর্ণতায় নিয়ে আসবে আশা করি, এগুলি ফুলফিল হবে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম দর্শক, তো আমরা শুনলাম যে চরমোনাই তালিম তরবিয়াতে যে আমাদের কার্যক্রম চলতেছে, দিনী কার্যক্রম, সেই দিনী কার্যক্রমে একজন নতুন ভাই এসে তার মনের অনুভূতিটা আমরা শুনতে পেলাম।